নাহিদ আর আসিফ বসে গেল উপদেষ্টা মণ্ডলী হয়ে 4টা 5টা মন্ত্রণালয় নিয়ে। যেই দিন বসলো তার পরের দিনই আমি বলেছি, তার পরের দিনই আমি ভিডিওতে এসে বলেছি, বিশাল বড় একটা ভুল করলো, বিপ্লবটাকে ধ্বংস করে দিল। কারণ ছাত্র নেতারা যখন উপদেষ্টা হয়ে গেল, তাদের উপর যে ফাইল আর টেবিল আর যেই কি বলে এটাকে রেড টেপের যেই কি বলে জিনিসটা শুরু হবে প্রক্রিয়াটা, তখন তাদের আর কোনো হুঁশ থাকবে না, তারা বিপ্লব ভুলে যাবে। বিপ্লব তো দূরের কথা, অন্যান্য ছাত্রদের সাথে কথা বলা, যোগাযোগ করে নেতাদের সাথেও সম্ভব হবে না। কারণ তারা তো ছাত্র সমাজ থেকে, পড়াশোনার সমাজ থেকে আসছে, তাদেরকে এখানে বসানোই হয়েছে অত্যন্ত সুপরিকল্পিতভাবে বিপ্লবটাকে ধ্বংস করার জন্য। কারণ এই বাচ্চা বাচ্চা ছেলে পেলেগুলো কিসের ঘোড়ার ডিম বুঝে মন্ত্রণালয় চালাবে? ওরা তো ওদেরকে একটা নর্মাল একটা বাইরের দায়িত্ব দিলেও তো পারবে না। এই যে ছাত্র নেতা যে হুমচে পড়ছে নিজেদেরই, যে আরেক আতেল কি যেন নামটা, মাহফুজ, ওর আতলামি কথা শুনলে মনে হয় গাঞ্জা খেয়ে আসছে। তো এই যে মাহফুজটা এসে কথা বলে যে আমরা তো জানি এটা কোনো আন্দোলনে হয় নাই, এটা ভাষায় হয়েছে। তারা আন্দোলনটা শুরু হয়েছে, শুরু হওয়ার পরে তাদের ভিতরে এই যে গত 15 বছর, অথচ এই মাহফুজকে অপমান করে, এই শহীদদেরকে অপমান করে মাহফুজ কথাটা বলেছে যে এটা নাকি কোনো সরকার বিরোধী আন্দোলনে নাকি হয় নাই, এটা নাকি ভাষাই হয়েছে, এটা সে নিজেই জানে এটার মানে কি। তো এই যে ছেলেপেলেগুলা, এই যে হাসিনার 16 বছর বা 15 বছরের অমানসিক অত্যাচারের যে পুঞ্জীভূত রাগ, সেই রাগের বহিঃপ্রকাশেই হয়েছে, সেই রাগের বহিঃপ্রকাশেই কিন্তু তারা বুক পেতে দিয়েছে, কোন নাহিদ, আসিফ আর মাহফুজের কথাই দেয় নাই। যে খালি মনে করলে হবে না যে একটা দেশের সরকার বা এই যে উপদেষ্টা মণ্ডলী আসছে, যে ছাত্রদের ভূমিকা কি দুর্বল ভূমিকা এই জায়গায় সরকার, তাদের সরকারে বসা উচিত হয় নাই। তাদের উচিত ছিল বাইরের থেকে বিপ্লবী একটা সরকার গঠন করে এই সরকারকে, উপদেষ্টা সরকারের উপর নজর রাখা এবং তাদেরকে যেখানে ভুল দেখবে তাদের একটাই কাজ, তাদের শক্তিটা কোথায়? তাদের শক্তিটা হচ্ছে ছাত্র জনতার একতার শক্তি। রাজনীতিবিদদের তো, এদের তো মাথা টাথা সব পচে গেছে। এই যে কি বলে এতগুলা ছাত্রছাত্রী শিশুর রক্তের উপর দিয়ে উপদেষ্টা সরকার বসানো হলো, এই এনজিও সরকার। আসলে দুঃখজনক হলো সত্যি যে সবাইকে দিয়ে সবকিছু হয় না। বাংলাদেশের ছাত্রছাত্রীর 1000-এর উপরে ছাত্রছাত্রী শিশু মারা গেছে, রক্তের দাগ শুকায়নি, এখনো চিকিৎসার ব্যবস্থা করা হয়নি। আপনি বলছেন আবেগ নিয়ে চললে চলবে না। এই ইলিশ মাছ কি এখন সবাই যেই আসে ক্ষমতায় সবার কাছে এখন দেখছি বাবার দেশ হয়ে যায়, তার বাবার দেশ হয়ে যায়।
ভারতকে পুরনো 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 সাবজেক্ট, সীমান্তে হত্যা, অমুক হত্যা, তাদের চোখে পড়ছে না। ভারত যে এই উপদেষ্টা সরকারকেও অস্থিতিশীল করে রাখছে। প্রথমে আসলো আনসার, হাসিনার বিদায়ের পরে আসলো আনসার লীগ, আনসার লীগের পরে আসলো হিন্দু লীগ। এই যে হিন্দু লীগ, আমি আগে গত লাইভেও আমার ভিডিওতে বলেছি, গত 15-16 বছর এই হিন্দু লীগ কিন্তু কোনো আন্দোলন করে নাই, কোনো প্রতিবাদ করে নাই, সমাবেশ করে নাই। বিএনপির গয়েশ্বর চন্দ্র, বিএনপির একজন উচ্চপদস্থ নেতা, তাকে রাস্তায় ফেলে পিটালো। বাংলাদেশের হিন্দু কেউ কি প্রতিবাদ করেছে রাস্তায় নেমে? না, এগুলো হচ্ছে ভারতীয় এজেন্ট, এরা কোনো হিন্দু স্বার্থ রক্ষা করতে আসে নাই। এরা হচ্ছে বুঝতে হবে, আজকে বাংলাদেশের যারা সত্যিকার অর্থে বাংলাদেশ প্রেমিক হিন্দু আছে, তারা হচ্ছে হত। এখনো পর্যন্ত দেখেছেন কোন হিন্দু অন্যায় অত্যাচার যত দাবি তারা করছে, কোনটার এগেনস্টে কিন্তু কোনো মামলা নাই। তাদেরকে যখন জিজ্ঞেস করা হয়, আমারই একটা ভিডিওতে দেখিয়েছি, তাদেরকে যখন জিজ্ঞেস করা হয় তাদের ঠিকানা কোথায়, সে নিজের বাড়ির ঠিকানা বলতে পারে না। এগুলো হচ্ছে ভারতীয় লোকজন। ভারতের ফর্মুলায় বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে হচ্ছে। এই যে বাংলাদেশের আজকে এত বড় ক্ষতিগুলা কারা করছে? যাদের উপর সাধারণ জনগণ দায়িত্বটা ছেড়ে দিয়ে মনে করে আমরা একটু নিশ্চিত হই এনাদেরকে যেহেতু বসিয়েছি, সেটা হোক আওয়ামী লীগ তো হিসাব থেকে বাদই দিলাম আমি, এরা বরাবরই সারা জীবনে দেশদ্রোহী দল ছিল, দেশ বিরোধী দল ছিল। এই যে বিএনপিকে বসাবে, এই যে উপদেষ্টা মণ্ডলীকে বসিয়েছে, আরে যাকেই বসাচ্ছে তারাই পরের দিন ভারত প্রেমী হয়ে যাচ্ছে। আপনি বাংলাদেশের জনগণের সম্পত্তির ইলিশ মাছ, 3000 টন ইলিশ মাছ দেওয়ার আপনার কে? আপনার বাবার সম্পত্তি আপনি দেওয়ার কে? আর শ্রদ্ধার সাথে বলছি, যাকে আমি এতদিন এত সম্মান করেছি, যে সালাউদ্দিনকে, এবং ওনার ভাইও কিন্তু সেনাবাহিনীতে ছিলেন, ক্যাপ্টেন অবশ্য অবসর করেছেন, পরবর্তী একজন ভালো মানুষ ছিলেন, ওনার সাথে অনেক আলাপ আলোচনা হতো। অস্থিতিশীল করার জন্য যেই ভারত সর্বাত্মকভাবে চেষ্টা করে যাচ্ছে, সেই ভারতের প্রতি আপনাদের সহানুভূতি এক রাতের মাঝখানে কি করে আসলো? যারাই যেসব উপদেষ্টা ভারতের প্রতি সহানুভূতির দিকে কথা বলবে, তাদেরকে আমি জনতার সামনে তাদেরকে আমি প্রকাশ্য বলে দিলাম, তাদেরকে দেশদ্রোহী হিসেবে আপনারা আখ্যা দিবেন। এরা হচ্ছে দেশের শত্রু, এরা দেশের বন্ধু হতে পারে না। আপনি যখন আহত ছাত্র ছাত্রীরা, শিশু, জনতা যারা চিকিৎসা পাচ্ছে না, তাদের নিয়ে তো আপনি কথা বলছেন না। আপনি ইলিশ নিয়ে আপনি ইমোশনের কথা বলছেন কেন? এই বাংলাদেশে যেই 1000 1500 ছাত্রছাত্রী জনতা হত্যা করা হয়েছে, এই ইমোশন বাংলাদেশিকে 1000 বছর জিইয়ে রাখতে হবে, টিকিয়ে রাখতে হবে, দেশপ্রেম টিকিয়ে রাখতে হবে। যে ভারতে ইংরেজিতে চিৎকার করে সারা দুনিয়াতে যে একটা মিথ্যা প্রপাগান্ডা করে যে তাদের পক্ষে একটা অ্যাওয়ারনেস তৈরি করা হচ্ছে, সচেতনতা তৈরি করা হচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে, এইটা নিয়ে চিন্তা করার কোনো যোগ্যতা আছে আসিফ নাহিদদের, মাহফুজদের?
হুম।
নাই। যেটা মেজর দেলোয়ার চিৎকার করছে, যেটা হাসিন স্যার এতক্ষণ ধরে ব্যাখ্যা করলেন, এই যে পার্বত্য চট্টগ্রামের মতো একটা জটিল এবং সেন্সিটিভ বিষয় নিয়ে এদের একটা সেন্টেন্স চিন্তা করার ক্ষমতা নাই, যোগ্যতা নাই। শিক্ষাগত যোগ্যতা তো বাদ দিলাম। বাংলাদেশের ধ্বংসযজ্ঞ, আজকে বাংলাদেশের পরাধীনতা, বাংলাদেশের নতজানু বাংলাদেশের হাহাকার, মনের চিৎকার, সকল কিছুর জন্য দায়ী আগে এই বাংলাদেশিরা, এই তথাকথিত রাজনৈতিক নেতারা, তথাকথিত সাংবাদিকরা। আজকে যখন সমস্ত ভারতে ইংরেজিতে চিৎকার করে করে প্রতিদিন 10টা 12টা 14টা চ্যানেল চিৎকার করে করে বাংলাদেশের বিরুদ্ধে মিথ্যা কথা বলে যাচ্ছে আন্তর্জাতিক মহলে, ইংরেজি গুড়া কিন্তু আন্তর্জাতিক দুনিয়াতে শুনছে। একটা কথা আছে না বাংলায়, দশে মিলে ভগবান ভূত। সারা পৃথিবীর মানুষ যখন এই ভারতীয় ইংরেজি মিডিয়া, ইংলিশ মিডিয়া চিৎকার করে যখন এরা চিৎকার করছে বাংলাদেশ হিন্দু হত্যা করা হচ্ছে, মিথ্যা ছবি দেখাচ্ছে, ঘর বাড়িয়ে জ্বালিয়ে ফেলছে, আগুন হচ্ছে, তখন শুনতে শুনতে একসময় বিদেশিরা মনে করছে আসলে বোধহয় বাংলাদেশে এইভাবে হত্যা করা হচ্ছে। তখন বাংলাদেশের এই অশিক্ষিত অসভ্য মিডিয়াগুলা, যারা ইংরেজিতে তারা কোনো মিডিয়া কোনো পোস্ট করতে পারে না, তারা তাদের যে এটাকে কাউন্টার করার জন্য ভারতের এই প্রপাগান্ডাকে যে কাউন্টার করতে হবে, এই শিক্ষাটাই তাদের মাঝখানে নেই। এই মেজর দেলোয়ার এসে চিৎকার করছে, আমি প্রয়োজনে ইংরেজিতে টুইটারে গিয়ে আমি পোস্ট দিচ্ছি যে আন্তর্জাতিক মহলে সচেতন করার জন্য যে কি হচ্ছে বাংলাদেশ। আমার মতো মেজর সাহেবের যার কোনো স্বার্থ নাই, যে রাজনীতি করি না, বিদেশে বসে নিজের ব্যবসা করি, আমি তো দেশ থেকে পালিয়েও আসি নাই, আমি বিদেশেই ছিলাম যখন হাসিনার বিরুদ্ধে আমি যুদ্ধ সংগ্রাম ঘোষণা করি। এবং এই যে আওয়ামী সন্ত্রাসীরা অনেক মিথ্যা প্রপাগান্ডা করে বেড়ায়, আমি বরখাস্ত, আমি অমুক সমুক, হাসিন স্যাররা তো আমাকে ভালো চেনে, সমগ্র সেনাবাহিনীর সিনিয়র সবাই আমাকে চেনে। তো আমি আর্মিতে কেমন অফিসার ছিলাম, কি ছিলাম, কিভাবে সম্মানের সাথে স্বেচ্ছায় অবসর নিয়ে আমি সেনাবাহিনী ছেড়ে আমি বিদেশে চলে আসছি। তো যাই হোক, তারপরেও আমি কিন্তু নিজের খেয়ে বনের মোষ তাড়াচ্ছি, কারণ এটাকে নিজের খেয়ে বনের মোষ তাড়ানো বলা উচিত না, কারণ আমি আমার দেশের জন্য করছি। তাদের নামও তাদের মাথায় আসে নাই, বা তাদেরকে চেনেও কিনা আমার সন্দেহ আছে দুই চারজন ছাড়া। বুঝতে পারছে না ওই যে হিন্দু লীগের আন্দোলন তো বাদ দিলাম, পার্বত্য চট্টগ্রামে যা চলছে এগুলা নিয়ে কি চিন্তা করার মতো এদের কোনো ক্ষমতা বা যোগ্যতা আছে? বাকি সব বাদ দিলাম, এগুলোকে যে ট্যাকেল করতে হবে কিভাবে, যে কথাগুলো আমি ব্যাখ্যা করলাম, তাদের হিন্দুরই বাংলাদেশের একজন বিচারপতি, প্রধান বিচারপতি,
হুম, হুম।
সিনহাকে দেশ থেকে অপমান করে পিস্তল ধরে বের করে দিল, একটা হিন্দু কিন্তু রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করে নাই। কেন? বিচারপতি সিনহা কি হিন্দু ছিল না? যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সবচেয়ে বড় দুর্বলতা হচ্ছে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। উনি যেহেতু ওনার একটা সময় থেকে ওনাকে কিন্তু পশ্চিমারা ওনাকে নিয়ে নিয়েছেন, ওনার আদর্শটাকে নিয়ে কিন্তু পশ্চিমারা ওনাকে প্রমোট করেছেন। পশ্চিমার স্বার্থেই, পশ্চিমারা নিজেদের স্বার্থ ছাড়া এক কদম নড়ে না। যখন এর আগের বার 7ই জানুয়ারির নির্বাচনের আগে কিন্তু এই ডোনাল্ড লুরা এসে খুব লাফালাফি করলো কিছুদিন করে, তারা চাইছিল হাসিনাকে চাপের মুখে ফেলে তারা চীন থেকে দূরে সরিয়ে নিয়ে আসতে, কিন্তু আবার সেই ভারতের কথায় ডোনাল্ড লুলা কিন্তু আবার বাংলাদেশকে ভারতের হাতেই তুলে দিয়েছিল। তাই কিন্তু হাসিনা ফুর্তিতে 7ই জানুয়ারি নির্বাচন করে ফেললো। তারপরে ডোনাল্ড লুলা দেখলো যে ভারতের কাছে দিয়ে তো চীনকে সরানো যাচ্ছে না, ভারতের নাকের ডগার উপর দিয়ে চীন কিন্তু সবই করে যাচ্ছে এবং তিস্তা প্রজেক্ট সবই করবে, কারণ হাসিনার হাতে টাকা নাই, চীনের টাকা ছাড়া হাসিনার সরকার চালানো এবং টিকানো এই ছাত্র আন্দোলন না হলেও ম্যাক্সিমাম 6 মাসের মাঝখানে অর্থনৈতিক ধসা হাসিনার ধস হতোই। এবং তার পরবর্তীতে ডোনাল্ড লুলা কিন্তু সরাসরি ঢুকলো। কেন আজকে এই সরকারে এনজিওরা বেশি? কারণ এটা হচ্ছে যুক্তরাষ্ট্রের সরকার। যুক্তরাষ্ট্রই কিন্তু সমস্ত প্ল্যান কষে, যেই যে আমরা বৈষম্য বিরোধী আন্দোলন যত কথাই বলছি, এর পিছনে অঙ্ক।